প্রিয় শিক্ষার্থীরা, আমরা পার্ট ছয়ে চলে এসেছি। পার্ট ছয়ে আমরা একুশ নং প্রশ্নটি সমাধান করব। একুশ নং প্রশ্নটিতে বলা হয়েছে cos A plus sine A equal root over two cos A হলে প্রমাণ করো যে cos A minus sine A equal root over two sine A। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তাহলে আমাদের দেওয়া আছে cos A plus sine A equal root over two cos A। প্রথম শর্তটা হচ্ছে আমাদের একই রকম অনুপাতগুলো এক পক্ষে রাখতে হবে, অর্থাৎ cos একে আমরা পক্ষান্তর করে দেব। তাহলে আমরা পাচ্ছি sine A equal root over cos A plus cos A পক্ষান্তর করলে হবে মাইনাস cos এ। এরপর লক্ষ্য করলে দেখো এখানে কমন যাচ্ছে, তাহলে আমাদের এখানে আছে সাইন এ, এখানে cos এ কমন নিলে আমরা অ্যাকচুয়ালি পাবো root over two minus one. এখন নেক্সট স্টেপ হচ্ছে এই রুট ওভার টু মাইনাস ওয়ানের অনুবন্ধী রাশি দিয়ে উভয় পক্ষকে গুণ করব। তাহলে সাইন এ এর অনুবন্ধী রাশি হচ্ছে root over two plus one, তাহলে সাইন একে গুণ করবো root over two plus one দিয়ে equal cos A into root over two minus one, এই রাশিটিকে গুণ করবো root over two plus one দিয়ে, অর্থাৎ root over two plus one. এখন যদি আমরা গুণ করে দেই root over two into sine A is equal to root over two sine A plus A plus A plus one দিয়ে গুণ করলে sine A equal cos A. এটি একটি সূত্র গেছে A plus B into A minus B সমান root over two A square minus one square. তাহলে এখানে আমাদের root over two sine A plus sine A equal cos A, root square কেটে গেলে two minus one square one. এখানে আমরা পাবো root over two sine A plus sine A equal one two minus one is equal to one, one into cos A is equal to cos A. সাইনটাকে আমরা যদি পক্ষান্তর করে দেই তাহলে পাবো root over two sine A equal cos A minus sine A. এখন পক্ষটাকে যদি আমরা ঘুরিয়ে লিখি, অর্থাৎ বাম ডান পক্ষ বামে লিখি cos A minus sine A equal ডান পক্ষ বাম বাম পক্ষ ডানে লিখলে পাবো root over two sine A. এটাই আমাদের প্রমাণ করতে বলছিল, প্রমাণিত। আশা করি তোমরা বুঝতে পেরেছো।
বাইশ নং প্রশ্ন, যদি tan A equal one by root over three হয় তবে cosec square A minus sec square A divided cosec square A plus sec square A এর মান কত? দেওয়া আছে tan A is equal to one by root over three. আমরা জানি ট্যান এ is equal লম্ব বাই ভূমি, তাহলে এখান থেকে এই মানটা হচ্ছে লম্ব এবং এই মানটা হচ্ছে ভূমি। তাহলে আমরা এখানে লিখতে পারি যে সুতরাং লম্ব ইকুয়াল ওয়ান এবং ভূমি ইকুয়াল রুট ওভার থ্রি। প্রিয় শিক্ষার্থীরা, যখনই তোমাদের এরকম একটি অনুপাতের মান দিয়ে প্রশ্ন সমাধান করতে বলবে, মান বের করতে বলবে, সেক্ষেত্রে আমাদের এই অনুপাত থেকে লম্ব, ভূমি, অতিভুজের মান বের করে নিয়ে এই প্রত্যেকটি অনুপাতের মান সেপারেটলি বের করে নিয়ে মান বসিয়ে তারপরে ক্যালকুলেশন করতে হবে। নিয়ম হচ্ছে এটাই। তাহলে আমরা এখান থেকে অতিভুজ বের করে নিব। তাহলে আমরা জানি অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, পিথাগোরাসের সূত্র। তাহলে এখানে লম্বের মান হচ্ছে ওয়ান, ওয়ান স্কোয়ার প্লাস ভূমির মান হচ্ছে root over three, root over three square. One square মানে one plus root over three square করলে রুট স্কোয়ার কেটে যাবে থ্রি, এখানে আসবে ফোর। সুতরাং অতিভুজ সমান স্কোয়ারের পাশে গেলে রুট হয়ে যাবে root over four is equal to two. তাহলে অতিভুজের মান আমরা পেলাম টু। এখন আমরা প্রশ্নের ভিতর যে যে অনুপাতগুলো আছে প্রত্যেকটির মান বের করব, কসেক এ এবং সেক এ। তাহলে আমরা লিখতে পারি কসেক এ সমান অতিভুজ বাই লম্ব। সো অতিভুজের মান আমরা পেলাম পেলাম টু ডিভাইডেড লম্বের মান আমাদের দেওয়া আছে ওয়ান, তাহলে আমরা এখানে ওয়ান বসিয়ে দিলাম। তাহলে আমরা এখানে পাবো cosec A is equal to two. Similarly আমরা লিখতে পারি সেক এ ইকুয়াল অতিভুজ বাই ভূমি। অতিভুজের মান হচ্ছে টু, অতিভুজের মান টু এবং ভূমির মান হচ্ছে রুট ওভার থ্রি। তাহলে আমরা এখানে রুট ওভার থ্রি বসিয়ে দিলাম, তাহলে সেক এর মান পেয়ে গেলাম। এখন আমরা প্রশ্নটি তুলে মান বসিয়ে সমাধান করব। প্রশ্নটি হচ্ছে cosec square A minus sec square A divided cosec square A plus sec square A. আমরা মান বের করছি cosec is equal to two, sec A is equal to two by root over three. So আমরা যদি মানগুলো ইনপুট করে দেই, কসেক এ এর মান টু, তারপর স্কোয়ার মাইনাস সেক এর মান হচ্ছে two by root over three and তারপর স্কোয়ার, কসেকের মান হচ্ছে টু, তারপর স্কোয়ার প্লাস সেকের মান হচ্ছে two by root over three, তারপর স্কোয়ার।
এখন যদি আমরা মান বসি টু এর উপর স্কোয়ার মানে ফোর মাইনাস টু এর উপর স্কোয়ার মানে ফোর ডিভাইডেড রুট ওভার থ্রির উপর স্কোয়ার, রুট স্কোয়ার কেটে যাবে, তাহলে পাবো থ্রি, টু এর উপর স্কোয়ার ফোর প্লাস এখানে পাবো ফোর বাই থ্রি। এখন ভগ্নাংশের বিয়োগ লসাগুর মাধ্যমে, লসাগু থ্রি, তিন চারা বারো মাইনাস ফোর, এবং নিচে যদি লসাগুর মাধ্যমে যোগ করি তাহলে আমরা লসাগু থ্রি, তিন চারা বারো প্লাস ফোর। আমরা যদি দেখি উপরে যোগ বিয়োগ বারো থেকে চার বিয়োগ করলে থাকতেছে এইট ডিভাইডেড থ্রি, এবং নিচে বারো অ্যান্ড চার যোগ করলে ষোলো ডিভাইডেড থ্রি। আমরা জানি উপরে নিচে হর থাকলে ভগ্নাংশ থাকলে হর এবং হর মিলে গেলে কেটে যায়, অথবা তোমরা ডিটেলস লিখতে পারো। উপরের ভগ্নাংশটাকে সেম রেখে মাঝের ভাগটাকে আমরা গুণ করে দিলাম এবং নিচের ভগ্নাংশটাকে ব্যস্তানুপাত করে দিলাম three by sixteen, three three কাটা, আট এক আট, আট দু কোনো ষোলো, তাহলে আমাদের অ্যান্সার আসতেছে ওয়ান বাই টু, তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে হাফ। তেইশ নং প্রশ্নটি এবং পঁচিশের ক অনুরূপ, আমরা পঁচিশের ক সমাধান করব। এই পঁচিশের ক এর অনুরূপভাবে তোমরা তেইশ নংটি সমাধান করে নেবা। চব্বিশ নং, cot A equal B by A হলে A sine A minus B cos A divided A sine A plus B cos A এর মান কত? Given cot A is equal to B by A. যেহেতু আমাদের প্রমাণ মান যেটা বের করতে হবে প্রশ্নে সাইন এবং কজ আছে, তাহলে আমরা এই কট একে সূত্র লিখে আমরা লিখতে পারি cos A divided sine A equal B by A. এখন আমরা যদি একটু প্রশ্নের দিকে লক্ষ্য করি তাহলে এখানে কজের সাথে বি এবং সাইনের সাথে এ গুণ অবস্থা রয়েছে, তাহলে আমরা এখানে উভয় পক্ষের লব লব হচ্ছে কজ, কজকে আমরা বি দ্বারা গুণ করব, অর্থাৎ লবকে আমরা বি দ্বারা গুণ করে দিব, অর্থাৎ B cos A equal B into B. অনুরূপভাবে হরকে আমরা গুণ করব এ দ্বারা, A sine A equal A into A. তাহলে এখানে আমরা পাচ্ছি B cos A divided A sine A equal B গুণ বি বি গুণ করলে B square divided A square. এখন আমাদের দেখা যাচ্ছে এখানে বিয়োজন যোজন করা হয়েছে। সো এখানে আমাদের প্রথমে যে এরকম বিয়োজন যোজনে আমাদের প্রথমে যে রাশিটা থাকবে সেই রাশিটিকে আমাদের উপরে রাখতে হবে, লবের ঘরে রাখতে হবে। তাহলে আমাদের যেহেতু সাইনে প্রথমে রয়েছে এবং এখানে সাইনে নিচে আছে, এই সাইন এটাকে আমরা উপরে নিব। উপরে নেওয়ার জন্য আমরা উভয় পক্ষকে ব্যস্তানুপাত করে দেব। তাহলে আমরা এখানে লিখতে পারি ব্যস্তানুপাত করলে A sine A divided B cos A ইকুয়াল ব্যস্তানুবাদ করলে আমরা লিখতে পারি A square divided B square. যেহেতু এখানে বিয়োজন যোজন করা হয়েছে, আমরা এখানে বিয়োজন যোজন করে দিব। বিয়োজন যোজন করার নিয়ম হচ্ছে উপরের টার্মটা উপরের নিচে লিখব A sine A divided B cos A, বিয়োজন মানে বিয়োগ, যোজন মানে যোগ, এবং নিচের টার্মটা আমরা উপরে নিচে লিখে দিব B cos A divided B cos A equal, এখানেও সেম কাজ, উপরেটা উপরে এবং নিচে লিখব, বিয়োজন মানে বিয়োগ, যোজন মানে যোগ, এবং নিচের টার্মটা আমরা উপরেও লিখব নিচেও লিখব। তাহলেই দেখো আমাদের এই টার্মটা মিলে গেছে এবং এর অ্যান্সার হচ্ছে আমাদের এটাই। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। পঁচিশ নং প্রশ্নটিতে বলা হয়েছে cosec A minus cot A equal one by x হলে ক number cosec A plus cot A এর মান কত? খ নম্বর দেখাও যে sec A is equal to x square plus one divided x square minus one. এবং গ নম্বরে বলা হয়েছে উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে tan A plus cot A equal sec A into cosec A. চলো এক নম্বর ক নম্বর প্রমাণ করে ফেলি। দেওয়া আছে cosec A minus cot A is equal to one by x. যখনই আমাদের এরকম প্লাসের মান দিয়ে মাইনাসের মান দিয়ে প্লাসের মান অথবা প্লাসের মান দিয়ে মাইনাসের মান বের করতে বলবে, সেক্ষেত্রে আমরা এই যে অনুপাত দুইটা আছে এই অনুপাত দুইটা রিলেটেড যে সূত্রটি আছে সেই সূত্র দিয়েই আমরা সমাধান করে ফেলব। তাহলে আমরা এখানে দেওয়া আছে cosec A minus one is equal to one by x, cosec A minus one, এই কসেক এ এবং কটের রিলেটেড সূত্র হচ্ছে cosec square A minus cot square A is equal to one. এখন লক্ষ্য করলে দেখো এটা একটা সূত্র A square minus B square. তাহলে আমরা এখানে লিখতে পারি A plus B into A minus B, cosec A plus cot A into cosec A minus cot A equal one. তাহলে এখানে cosec A plus cot A এটা অ্যাজ ইকুয়াল যেমন আছে সেরকম থাকলো, এবং cosec A minus cot A এর মান দেওয়া আছে আমাদের ওয়ান বাই এক্স, তাহলে এর মান হচ্ছে one by x is equal to one. বা এই এক্সটাকে যদি আমরা পক্ষান্তর করে দেই তাহলে আমাদের এখানে থাকবে ওয়ান ইন্টু এটা ওয়ান ইন্টু এই রাশি গুণ করলে অ্যাজ ইকুয়াল যা আছে তাই ইকুয়াল এক্স, এখানে ভাগ অবস্থায় আছে পক্ষান্তর করলে গুণ হবে one into x is equal to x. তাহলে আমাদের cosec A plus cot A is equal to x পেলাম। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। একটি শর্ট ট্রিক্স হচ্ছে এমসিকিউতে যদি আসে তাহলে যে মানটি দেওয়া থাকবে এই মানটাকে যদি আমরা ব্যস্তানুবাদ করি তাহলে আমরা অপর মানটি পেয়ে যাব। আশা করি তোমরা বুঝতে পেরেছো।
খ নংয়ে দেখা হচ্ছে sec A is equal to x square plus one divide x square minus one. এই টার্মটা করার জন্য আমরা কয়ের অ্যান্সারটা নিব। উদ্দীপক নিয়ে করলেও হবে, বাট আমরা ক নিয়ে কাজ করলে সুবিধা হবে। তাহলে আমরা কয়ের অ্যান্সারটা হচ্ছে cosec A plus cot A, এর অ্যান্সার আমরা পেয়েছি এক্স। তাহলে আমরা ক হাতে পাই cosec A plus cot A is equal to x. এখন আমরা এখানে যদি সূত্র লিখি তাহলে আমরা পাবো one by sine A plus, এখানে আমরা সূত্র লিখে পাবো cos A by sine A is equal to x. লসাগু করলে আমরা পাবো সাইন এ এবং সাইন এ সাইন এ কেটে গেলে one plus sine A sine A কেটে গেলে cos A is equal to x. এখন আমাদের প্রমাণ যেটা আছে এক্স স্কোয়ার, আমাদের যে অঙ্কটি প্রমাণ করতে বলেছে এখানে এক্স স্কোয়ার ছিল, সো আমরা এই এক্স স্কোয়ার টার্মটি নিয়ে আসার জন্য উভয় পক্ষকে বর্গ করব। তাহলে আমরা উভয় পক্ষকে বর্গ করলে পাবো one plus cos A divided sine A whole square equal x square. স্কোয়ারটাকে যদি আমরা পক্ষান ডিভাইডেড করে দিই তাহলে আমরা এখানে পাবো one plus cos A whole square into sine square A equal x square. Sine স্কোয়ারের সূত্র একটি আছে, সেটা হচ্ছে one minus cos square A, এবং একে আমরা লিখতে পারি one plus cos A into one plus cos A is equal to x square. নিচের টার্মটি একটি সূত্র গেছে A square minus B square, তাহলে আমরা এখানে লিখতে পারি A plus B into A minus B, উপরে one plus cos A into one plus cos A equal x square. তাহলে এই one plus cos A one plus cos A কেটে গেল, তাহলে আমাদের আলটিমেটলি থাকতেছে উপরে থাকতেছে ওয়ান প্লাস কজ এ এবং নিচে থাকতেছে one minus cos A is equal to x square. এখন যদি আমরা একটু প্রশ্নের দিকে লক্ষ্য করি, প্রশ্নে আমাদের দেখো প্রমাণ যেটা করতে বলেছে সেটা হচ্ছে যোজন বিয়োজন। তাহলে আমরা যোজন বিয়োজন করলে পাবো one plus cos A divide one plus cos A plus minus one minus cos A divided one minus cos A equal, নিচে মনে মনে এক্স ওয়ান আছে, তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার যোজন বিয়োজন ওয়ান ওয়ান।
তাহলে এখানে ব্র্যাকেট তুলে দিলে আমরা পাবো one plus cos A plus one minus cos A, and এখানে পাবো one plus cos A minus one, প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান, মাইনাসে মাইনাসে plus cos A equal x square plus one divided x square minus one. এখন আমরা যদি যোগ বিয়োগ করি, কজ এ কজ এ কেটে যাবে এবং ওয়ান ওয়ান যোগ করলে two divided one minus one কেটে যাবে, কজ কজ যোগ করলে আবার পাবো two cos A equal x square plus one divided x square minus one. Two two কেটে যাবে, তাহলে আমরা পাবো one by cos A, one by cos A is equal to sec A is equal to x square plus one divided x square minus one, and এটাই আমাদের প্রমাণ করতে বলছিল, প্রমাণিত। ঘ নং প্রশ্নটি সমাধান করার জন্য আমাদের এই মানগুলো ব্যবহার করে এই রাশিতে প্রত্যেকটি মানের মান বের করে রাখতে হবে এক্সের মাধ্যমে। যেহেতু আমাদের উদ্দীপকের আলোকে বলছে, তাহলে এক্সের মাধ্যমে আমাদের এই টার্মটাকে সমাধান করতে হবে। তাহলে এই অংশটা সমাধান করার জন্য আমাদের এই মানটি লাগবে, এই মানটি লাগবে এবং এই তিনটি মানেই আমাদের প্রয়োজন পড়বে। তাহলে আমরা উদ্দীপক হতে পাই cosec A minus cot A is equal one by x, এটাকে দিব এক নং। ক হতে পাই cosec A plus cot A is equal to x, এটাকে দিব আমরা দুই নং। এবং গ খ হতে পাই sec A is equal to x square plus one divided x square minus one. তো আমরা এক নং এবং দুই নং যদি যোগ করি তাহলে আমরা কসেকের মানটি পেয়ে যাব। তাহলে আমরা লিখব দুই নং যোগ এক নং হতে, তাহলে দুই নংটি হচ্ছে cosec A plus cot A is equal to x এবং এক নংটি হচ্ছে cosec A minus cot A is equal to one by x. যদি আমরা যোগ করি তাহলে কসেক এ কসেক এ যোগ করলে হবে two cosec A, cot A থেকে কট এ বিয়োগ করলে এটা কেটে যাবে, ইকুয়াল এটি যোগ যায় না, পাশাপাশি বসে যাবে চিহ্ন সহ, তাহলে plus x plus one by x বা টু কসেক এ ইকুয়াল, এখানে যদি লসাগু করি তাহলে এক্স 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 গুণ করলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এবং টুকে যদি আমরা পক্ষান্তর করে দেই তাহলে আমরা এখানে অ্যাকচুয়ালি পাবো cosec A equal x square plus one divided two হরের সাথে গুণ হয়ে যাবে টু এক্স। তাহলে আমরা কসেক এর মান পেয়ে গেলাম। আমাদের মান লাগবে সেক এ কসেক এ, সেকের মান পেয়ে গেছি, কসেকের মান পেয়ে গেছি। এখন আমাদের ট্যান এ এবং কটের মান বের করতে হবে। আমরা যদি দুই নং থেকে এক নং বিয়োগ করে দেই তাহলে কসেক কেটে যাবে এবং কট এ পেয়ে যাব। তাহলে আমরা এখন লিখব দুই নং বিয়োগ এক নং হতে পাই।
দুই নংটি হচ্ছে cosec A plus cot A is equal to x, এক নংটি হচ্ছে cosec A minus cot A is equal to one by x. বিয়োগ করলে চিহ্ন বিপরীত করে দিতে হয়, তাহলে এখানে হবে প্লাস আছে মাইনাস, মাইনাস আছে প্লাস, প্লাস আছে মাইনাস। এখন যদি আমরা যোগ বিয়োগ করি, এখানে প্লাস মাইনাসে মাইনাস বিয়োগ করতে হবে, কসেকে থেকে কসেকে বিয়োগ করলে জিরো, এবং কট এ অ্যান্ড কট এ যোগ করতে হবে, কট এ কট এ যোগ করলে হবে টু কট এ ইকুয়াল, এটা হচ্ছে plus x minus one by x. এখন এখানে যদি লসাগু করি তাহলে আমরা পাবো two cot A is equal to লসাগু x x square minus one. টুকে যদি পক্ষান্তর করে দেই তাহলে আমরা এখানে পাবো cot A is equal to x square minus one divided x. এখন আমাদের ট্যান এ এর মান লাগবে, সুতরাং tan A is equal to one by cot A, তাহলে ওয়ান ডিভাইডেড কটের ভ্যালু হচ্ছে x square minus one divided x. এখন উপরের রাশি সেম রেখে ভাগ চিহ্নকে গুণ করে নিচের রাশিটিকে যদি উল্টিয়ে দেই তাহলে আমরা পাবো x divided x square minus one. One দিয়ে গুণ করলে পাবো আমরা এক্স ডিভাইডেড, অ্যাকচুয়ালি এখানে হবে two x two x two x divided x square minus one, and এটাই হচ্ছে আমাদের ট্যান এর ভ্যালু। এখন আমাদের left hand side, left hand side ছিল tan A plus cot A. যদি আমরা উভয়ের মান বসিয়ে দেই তাহলে ট্যান এর ভ্যালু হচ্ছে two x divided x square minus one plus কটের value হচ্ছে x square minus one divided two x. এখানে টু পক্ষান্তর করলে হবে টু, তাহলে আমাদের লসাগু আসতেছে two x into x square minus one, এবং x square minus one x square minus one কাটা গেলে আমাদের টু এক্স টু এক্স দিয়ে গুণ করলে four x square plus two x two x কেটে গেলে x square minus one into x square minus one is equal to x square minus one whole square. এখন এটি যদি সূত্র লিখি A minus B whole square, তাহলে আসবে four x square plus A square minus two A into B plus B square divided two x into x square minus one.
তাহলে এখানে আমরা পাবো four x square plus square পাওয়ারের উপর পাওয়ার গুণ করতে হয় x x to power four minus দুই একে দুই x square plus one square one এবং নিচে two x x square minus one. যোগ বিয়োগ করলে ফোর এক্স স্কোয়ার থেকে টু এক্স স্কোয়ার বিয়োগ করলে আমরা পাবো two x square plus x to four plus one divided two x into x square minus one. উপরের টার্মটাকে যদি সাজিয়ে লিখি তাহলে আমরা পাবো x to four plus two x square plus one এবং নিচে থাকবে x two x into x square minus one. এখন আমরা রাইট হ্যান্ড সাইড যদি লিখি, right hand side is equal to আমাদের ছিল sec A into cosec A. সেকের value পাইছিলাম আমরা x square plus one divided x square minus one এবং কসেক এর ভ্যালু আমরা পেয়েছিলাম কসেকের ভ্যালু পেয়েছিলাম x square plus one divided two x. তাহলে আমরা এখানে লিখব x square plus one divided two x. গুণ করলে তাহলে আমরা এখানে পাচ্ছি two x into x square minus one এবং এই দুটো গুণ করলে আমরা পাবো x square plus one into x square plus one is equal to x square plus one whole square. এখন যদি আমরা এর সূত্র লিখি তাহলে পাবো a square plus two a b plus b square and নিচে যা আছে অ্যাজ ইকুয়াল রেখে দিব। তাহলে আমরা এখানে পাবো x to power four plus দুই একে দুই x square plus one divided two x into x square minus one. এখন তোমরা দেখো left hand side left hand side and right hand সাইডের মান সেম, সুতরাং আমরা লিখতেই পারি left hand side equal right hand side proved.